নমস্কার, atmajyoti চ্যানেলে সকলকে স্বাগত। সকলে আশা করি ভালো আছেন। আজকে আমি 2025-এ 29শে মার্চ শনি কালপুরুষের একাদশতম রাশি কুম্ভ রাশি থেকে বৃহস্পতি রাশি মীন রাশিতে ট্রানজিট করতে চলেছে। এর ফলে কুম্ভ রাশির পরবর্তী 2.5 বছর কেমন যেতে চলেছে সে বিষয়ে সার্বিকভাবে আলোচনা করতে চলেছি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমার চ্যানেলের পাশে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। পূর্ববর্তী 5 বছর কুম্ভ রাশির জাতকরা অপরিসীম দুঃখ কষ্ট ভোগ করেছেন। আমার এই কথা এখন যে সমস্ত কুম্ভ রাশির ব্যক্তিরা শুনছেন তারা আমার এই কথার সঙ্গে সহমত পোষণ করবে। এর ফলে কুম্ভ রাশি যে ট্রানজিট করতে চলেছে তার ফলে কুম্ভ রাশির তৃতীয় চরণ শুরু হচ্ছে এবং পরবর্তী 2.5 বছর শনি কুম্ভ রাশির দ্বিতীয় ভাবে অবস্থান করবেন। এর ফলে কুম্ভ রাশির তিনটি নক্ষত্র ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্বভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের সার্বিক কি ফল হতে চলেছে সে বিষয়ে আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আসি কর্মক্ষেত্রের জায়গা। কর্মক্ষেত্রে নানা রকম অবস্ট্রাগল আসা সত্ত্বেও আপনি কিন্তু এই সময় মুভমেন্ট করতে পারছিলেন না, কিন্তু এখন কুম্ভ রাশির ব্যক্তিরা মুভমেন্ট করতে পারবেন, অর্থাৎ কর্ম পরিবর্তন করতে পারবেন, কর্মে উন্নতির যোগ দেখা যাচ্ছে এবং নতুন কর্মপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আর কর্মক্ষেত্রে শত্রুতা বিজয়ের যোগও পরিলক্ষিত হচ্ছে এই সময়। কর্মক্ষেত্রে কমিউনিকেশন লেভেল এই সময় আপনার বৃদ্ধি পাবে। এরপর আসি শরীর স্বাস্থ্য, হেলথের দিকটা। কুম্ভ রাশি পূর্ববর্তী 5 বছর প্রচুর পরিমাণে ল্যাথার্জি ফিল করছিলেন এবং স্লো মুভমেন্ট আপনাদের চলে এসেছিল, কিন্তু কুম্ভ রাশির জাতকরা কিন্তু একদমই তা নন। তারা প্রচন্ড কর্মঠ রাশি এবং প্রচন্ড পরিশ্রম করতে পারে। তাদের পেটের সমস্যা, কোমরের নিচের অংশের সমস্যা, চোট আঘাতের সমস্যা এবং ব্যথা যন্ত্রণার সমস্যায় এই পূর্ববর্তী 5 বছর কিন্তু কুম্ভ রাশির জাতকরা প্রচন্ড পরিমাণে ভুগছিলেন এবং বয়স্ক ব্যক্তিরা হসপিটালাইজ হয়ে গিয়েছিলেন এবং বারবার হসপিটালাইজ হওয়ার একটা যোগ তৈরি হয়েছিল। এই সমস্ত সমস্যা থেকে কুম্ভ রাশির জাতকরা বেরিয়ে আসতে পারবেন, তাদের কাজে মুভমেন্ট আসবে, ল্যাথার্জি কমে যাবে এবং শারীরিক এই যে সমস্ত সমস্যা আপনারা ভোগ করছিলেন সেই সমস্ত সমস্যা থেকে আপনারা আস্তে আস্তে মুক্তি পেতে চলেছেন। এছাড়া সন্তান এবং পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়েও কুম্ভ রাশির জাতকরা এই সময় চিন্তিত ছিলেন, তারাও কিন্তু এই জায়গা থেকে চিন্তামুক্ত হতে পারবেন। পিতামাতার শরীর স্বাস্থ্য এবং সন্তানের শরীর স্বাস্থ্য কিন্তু ক্রমশ উন্নতির দিকে যাচ্ছে। এরপর আসি ইকোনমিক দিক, অর্থাৎ অর্থনৈতিক দিকটা। কুম্ভ রাশির জাতকরা অর্থ সম্পদ রোজগার করলেও এই সময় কিন্তু কোনো সেভিংস করতে পারছিলেন না, প্রচুর পরিমাণে অর্থ সম্পদ খরচা হয়ে যাচ্ছিল। তারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, তারা সেভিংস করতে পারবেন। সোর্স অফ ইনকাম আপনাদের এই সময় বৃদ্ধি পাবে। বাইরের কোনো লোকের দ্বারা অর্থনৈতিক ক্ষতি বা চোট যাওয়ার, অর্থ চোট যাওয়ার যে একটা যোগ তৈরি হয়েছিল সেই সমস্যা থেকেও কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন, চোট যাওয়ার টাকা আপনি ফিরে পাবেন। এছাড়া পৈতৃক সম্পত্তি আপনি এই সময় উদ্ধার করতে পারবেন, পুনরুদ্ধার করতে পারবেন। এরপর হচ্ছে ব্যবসা বাণিজ্য বা বিজনেসের দিকটা। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও ভালো সময় আসতে চলেছে কুম্ভ রাশির জাতকদের ক্ষেত্রে। যারা টেন্ডার বিজনেস করেন অথবা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের খুব ভালো সময় আসতে চলেছে, অথবা যারা সেলফ প্রফেশনে যুক্ত আছেন তাদেরও একটা গোল্ডেন টাইম আসতে চলেছে কুম্ভ রাশির জাতকদের। ক্লায়েন্টের দিক থেকে তারা স্যাটিসফ্যাকশন পাবেন। তবে দুটো বিষয় আপনাদের মনে রাখতে হবে, কোনো ডিল করে বিজনেসে ইনভেস্টমেন্ট করতে হবে আর ঋণ বৃদ্ধি করা চলবে না। এই দুটো বিষয় আপনারা যদি লক্ষ্য রাখেন তাহলে কিন্তু এই সময় আপনাদের ব্যবসা বাণিজ্যের দিকে খুব ভালো সময় আসতে চলেছে। এই সময় পঞ্চমে বৃহস্পতিও কিন্তু এক বছর কুম্ভ রাশির জাতকদের ক্ষেত্রে অবস্থান করছেন। এবার আসি সম্পর্কের অর্থাৎ রিলেশনের দিকটা। শনি সাড়ে সাতি কি করে? শনি সাড়ে সাতি মানুষকে সমস্ত রকম আত্মীয় স্বজন, পরিবার পরিজন থেকে দূরে সরিয়ে রাখে, তাদের একটা বিচ্ছিন্ন দ্বীপে পরিণত করে। কিন্তু এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনাদের আবার পরিবার পরিজন, আত্মীয় স্বজনের সঙ্গে মেলবন্ধন সৃষ্টি হবে। এছাড়া স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যেও একটা মনোমালিন্য, ঝগড়া, অশান্তির পরিবেশ যেটা বৃদ্ধি পেয়েছিল, সেই সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। লিগ্যাল যে কেস চলছিল আপনাদের মধ্যে, সেই সমস্যা থেকেও আপনি মুক্তি পাবেন। আর বিবাহের যোগ এই সময় সৃষ্টি হচ্ছে, যাদের বিবাহ হচ্ছিল না তাদের কিন্তু বিবাহের যোগ সৃষ্টি হবে। তাহলে ওভারঅল যেটা বিচার করলে দেখা যাচ্ছে কুম্ভ রাশির এই সময় কিন্তু গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। পূর্ববর্তী 5 বছর শনি মহারাজ আপনাদের যে সমস্ত দুঃখ কষ্ট দিয়ে গেছেন তার কিন্তু নিরাকরণ আপনাদের করতে চলেছেন পরবর্তী 2.5 বছরে। তাই আপনারা কিন্তু এই সময় খুব ভালো ফল পেতে চলেছেন। তবে দুটো বিষয় খেয়াল রাখবেন, কুম্ভ রাশির রাগ খুব হয়, কুম্ভ রাশির মাথা গরম খুব হয়, মাথা গরম করলে চলবে না, আর বাক সংযম করতে হবে। এই দুটো বিষয় যদি আপনারা লক্ষ্য রাখেন, খেয়াল রাখেন, তাহলে আপনাদের কিন্তু ভালো সময় কেউ আটকাতে পারবে না। কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কাদের কাদের কুম্ভ রাশি, কাদের কাদের এই সমস্যার মধ্যে পড়েছেন তারাও নিজেদের সমস্যা আমার কাছে কমেন্টে ব্যক্ত করবেন। নমস্কার, পরবর্তী ভিডিওয়ে দেখা হচ্ছে।